দীর্ঘ ক্যারিয়ারে নিজেকে সবসময় বিতর্ক থেকে দূরে রেখেছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা jisshu Sengupta. কিন্তু বেশ কিছুদিন ধরেই টলিপাড়ায় গুঞ্জন, অভিনেতা নাকি বাবা হতে চলেছেন। তবে সেটি নিজের স্ত্রী ও দুই সন্তানের মা নীলাঞ্জনের সাথে না, বরং নিজের আপ্ত সহায়ক শিনাল সুরতির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে। এর মধ্যে আবার ভাইরাল ইনস্টাতে নীলাঞ্জনার একটি ছবি। মাসখানেক আগে যিশু সেনগুপ্তর Divorce এর খবর সামনে আসে, যা শুনে চমকে গিয়েছিল সাধারণ মানুষ। কেননা সবসময় ভালোবাসায় মুড়ে থাকা এই দুই তারকাকে পাওয়ার কাপল হিসেবেই ধরত সবাই। অফিসিয়ালি যিশু বা Nilanjanaa সরাসরি এই বিচ্ছেদ নিয়ে মুখ খোলেননি, তবে নীলাঞ্জনার কিছু সোশ্যাল পোস্টে ইঙ্গিত খুঁজে পেয়েছে নেট নাগরিকদের একাংশ। যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের খবর আসার কয়েক মাস আগেই মাকে হারিয়েছিলেন এ মডেল ও অভিনেত্রী, যিনি এখন সিনেমা প্রযোজনাও করছেন। প্রয়াত মায়ের সঙ্গে এবার একটি ছবি শেয়ার করলেন সোশ্যাল মিডিয়াতে। ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখলেন, টেকনিক্যালি তোমার সঙ্গে তোলা শেষ ছবি আমার এটা। আমি তোমাকে ভালোবাসি মা, প্রতি জন্মে আমারই মা হয়ে এসো। সাত মাস হয়ে গেল।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
বর্ষিয়ান অভিনেত্রী অঞ্জনা ভৌমিক প্রাণ হারান উনআশি বছর বয়সে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে শহরের বাইপাসের ধারের এক বেসরকারি হাসপাতালে জীবনাবসান হয় অভিনেত্রীর। শ্বাসকষ্ট নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন হাসপাতালে। অনুষ্টুপ চন্দ ছবিতে অভিনয়ের মাধ্যমে মাত্র বিশ বছর বয়সে পা রাখেন সিনেমার জগতে। চৌরঙ্গী, রৌদ্রছায়া, রাজদ্রোহী, নায়িকা সংবাদ এর মতো ছবিতে তার দুর্দান্ত অভিনয় আজও মনে রেখেছে দর্শক। উত্তম কুমারের সঙ্গে তার জুটিও ছিল বিশেষ প্রশংসিত। এদিকে টলিউডের ভেতরের অনেকেই যিশুর বাবা হওয়ার খবর হাওয়ায় উড়িয়ে দিয়েছেন। তবে বিশেষ সহকারী শিনাল সুরতির সঙ্গে প্রেম বা লিভ ইন ঘিরে সন্দেহ বেশিরভাগেরই। ঘনিষ্ঠ অনেকের আবার দাবি, বিয়ে ভাঙার পেছনে নাকি দায়ী নীলাঞ্জনাই। তিনি নাকি প্রবল আধিপত্য চালাতেন যিশুর ওপরে। দীর্ঘদিন ধরে সেই আচরণ সহ্য করার পর ক্রমশ মন বিষিয়ে উঠেছিল অভিনেতার। তবে দুই মেয়ের কথা ভেবে নাকি মুখ বন্ধ রেখেছেন। এমনকি নিজের প্রযোজনা সংস্থা সহ যাবতীয় সম্পত্তিও নাকি স্ত্রী ও দুই মেয়ের নামে লিখে দিয়েছেন তিনি। ফারজানা লিনা, সময় সংবাদ, ঢাকা।